সুপ্রিয় নবম দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের আজকে শেখাবো ডোমেন ও রেঞ্জ। তো শিক্ষার্থী বন্ধুরা, ডোমেন এবং রেঞ্জ বিষয়ে আজকে আমি তোমাদের সুস্পষ্ট একটা ধারণা দেব এবং খুব সহজেই তোমরা এটা বুঝতে পারবে। তো প্রথমে আমরা জেনে আসি রেঞ্জ এবং ডোমেন কাকে বলে। তো সংজ্ঞাটা হচ্ছে এরকম যে কোনো অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান সমূহের সেটকে এর ডোমেন বলা হয় এবং দ্বিতীয় উপাদান সমূহের সেটকে এর রেঞ্জ বলে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সংজ্ঞাটা জানার পরে আশা করি তোমরা সবাই সংজ্ঞাটা বুঝতে পারছো। এবার দেখো আমরা উদাহরণের সাহায্যে দেখি, যেমন এস সমান একটা ক্রমজোড় দেওয়া আছে বা অন্বয় দেওয়া আছে, যেখানে সেট বা উপাদানগুলো হচ্ছে two one, two two, three two, four five. এবার আমরা দেখো প্রথম যে উপাদানগুলো, আমরা কিন্তু সংজ্ঞাতে বলেছি যে প্রথম যে উপাদানগুলো এইগুলোকে আমরা কি বলবো? ডোমেন। আর দ্বিতীয় উপাদানগুলোকে কি বলা হবে? রেঞ্জ। তাহলে এখানে যদি তোমাকে ডোমেন নির্ণয় করতে বলা হয় তাহলে বলো তো কীভাবে নির্ণয় করবে? তাহলে তোমরা প্রথম যে উপাদানগুলো, অর্থাৎ দেখো এখানে প্রথম উপাদান হচ্ছে এখানে টু আছে, এখানে টু, এখানে থ্রি আছে, এখানে ফোর। তাহলে আমরা টু যেহেতু দুইবার আছে আমরা কিন্তু দুইবার নিব না, আমরা কয়বার নিব? একবার নিব। তাহলে কোনো সংখ্যা একাধিকবার থাকলে আমরা একটা সংখ্যাকে নেব। তাহলে এখানে আমাদের যে ডোমেন সেটা হচ্ছে two four two three four. এবার আমরা রেঞ্জ নির্ণয় করব এই অন্বয়টির। রেঞ্জ নির্ণয় করতে গেলে আমাদের বলছে কি দ্বিতীয় উপাদানটিকে আমাদের রেঞ্জ বলা হয়। তো দ্বিতীয় উপাদান দেখো আছে কত? ওয়ান টু টু, তারপর আছে ফাইভ। তাহলে দেখো এখানে যে দ্বিতীয় উপাদান সেখানে টু সংখ্যাটা দুইবার আছে, তা তারপরেও কিন্তু আমরা সেটাকে নিব, অর্থাৎ টু নেব। তাহলে ওয়ান টু ফাইভ, এটা হচ্ছে আমাদের রেঞ্জ। তো আমরা একটু সুন্দর করে লিখি ওয়ান টু ফাইভ। তো একটি অন্বয় থেকে কিভাবে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হয় আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। তো আমরা আরও একটি উদাহরণ দেখতে পারি। মনে করো যে এখানে এ সমান এ সমান একটা সেট দেওয়া আছে যার উপাদান সংখ্যা হচ্ছে শূন্য, ওয়ান টু থ্রি। এবার দেখো এবং আরেকটি সেট যেটা আর সমান আমাদের দেওয়া আছে X comma Y such that, অর্থাৎ আর সমান আমাদের একটা অন্বয় দেওয়া আছে, এ সমান একটা সেট দেওয়া আছে এবং আর সমান একটা অন্বয় দেওয়া আছে, যেখানে X Y such that such that is belongs to A, তারপর আছে Y is belongs to A, এবং ওয়াই সমান এক্স প্লাস ওয়ান একটা ফাংশনও কিন্তু দেওয়া আছে, ওয়াই সমান এক্স প্লাস ওয়ান। তো দেখো এটা যদি হয় তাহলে আমাদের কিন্তু কি নির্ণয় করতে হবে, এক্স এবং ওয়াইয়ের যে মান সম্বলিত একটা চার্ট প্রথমে আমরা নির্ণয় করব, অর্থাৎ আর অন্বয়টিকে আমরা তালিকা পদ্ধতিতে প্রবেশ মানে প্রকাশ করতে হবে। তো আরকে প্রথমে যদি তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হয় তাহলে আমাদের কি কি শর্ত মানতে হবে, দেখো এক্স এর যে সকল উপাদান হবে তা এ সেটের ভিতর থাকবে, আবার ওয়াইয়ের যে উপাদান হবে তাও কিন্তু এ সেটের ভিতরে থাকতে হবে। তো দেখো শর্তটা কি, যে আরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং কি নির্ণয় করতে বলছে, ডোম আর এবং ডোম এস। ডোম আর আর ডোমেন আর কিন্তু একই কথা, যদি তোমাকে ডোমেন আর বলে বা ডোম আর বলে তো তোমার নির্ণয় করতে হবে ডোম তা বা অথবা ডোমেন। আবার রেঞ্জ আর, অর্থাৎ আরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব, তারপর আমরা সেখান থেকে ডোমেন আর এবং রেঞ্জ আর নির্ণয় করব। তো চলো শিক্ষার্থী বন্ধুরা সমাধানটা দেখে আসি। সমাধানের শুরুতে আমরা যেটা করব সেটা প্রথমে আমরা লিখব যে দেওয়া আছে যে এ সমান জিরো ওয়ান টু থ্রি, অথবা আমরা এখানে দিয়েও লিখতে পারি। তারপর আমরা কি লিখব, যে অন্বয়টা বা যে আর এর মান দেওয়া আছে সেটাকে আমরা লিখব, যে এখানে আর সমান X comma Y such that X is belongs to A, Y is belongs to A, অর্থাৎ আমরা পুরোটাই কিন্তু এখানে লিখে দেব, যে শর্তটা দেওয়া আছে সে শর্তটা আমরা পুরোটাই লিখে দিলাম। এবার দেখো এইখানে কিন্তু খেয়াল করার একটা বিষয় যে এই যে অন্বয়টা দেওয়া আছে এখানে যে আর এর যে বর্ণিত শর্ত আমরা দেখব সেই শর্তটা অনুযায়ী আমরা এই কথাটা লিখব যে আর এর বর্ণিত শর্ত থেকে পাই, আর এর বর্ণিত যে শর্ত থেকে আমরা কি পাই, ওয়াই সমান এক্স প্লাস ওয়ান, এই শর্তটা কিন্তু আমরা একটা পাই। আর একটা কি, যে এক্স এর যে মানগুলো আসবে সেটা এর থেকে নিতে হবে, আবার ওয়াইয়ের যে মানগুলো আসবে সেটাও কিন্তু এর ভিতর থাকতে হবে। এখন প্রত্যেক X is belongs to A এর জন্য ওয়াইয়ের মান কিন্তু আমরা বের করব। প্রত্যেক এক্স is belongs to এর জন্য ওয়াইয়ের মান বের করব এবং সেই সমীকরণ কোনটা ব্যবহার করব, ওয়াই সমান এক্স প্লাস ওয়ান এর মান, তাই তো? এখানে ওয়াইয়ের মানটা হবে এক্স এর মানের থেকে এক বেশি, কারণ ওয়াই সমান এক্স প্লাস ওয়ান দেওয়া আছে। তো আমরা একটা ছক করব, এই ছকের মাধ্যমে আমরা মানগুলো নির্ণয় করব। তো ছকটার প্রথমে আমরা প্রথম কলামটায় উপরে দেব এক্স, তারপর দেব ওয়াই। তো প্রথমে দেখো X is belongs to A, এই কথা কিন্তু বলছে এখানে, অর্থাৎ এক্স এর মানগুলো কি এতে যে উপাদানগুলো আছে অর্থাৎ জিরো ওয়ান টু থ্রি, এই মানগুলো আমরা এখানে প্রতিটা কলামে আগে বসিয়ে নেব। তাহলে প্রথমে আমাদের আছে জিরো, তারপর আছে পরবর্তীতে ওয়ান, তারপরে আছে টু, তারপরে আছে থ্রি। তো এক্স এর মানগুলো আমরা বসিয়ে নিলাম, এই জন্য বলছে কি X is belongs to A, অর্থাৎ এক্স এর মান কি হবে এ থেকে নিতে হবে। যদি এ থেকে নেওয়া হয় তাহলে দেখো ওয়াই এর মানটা কি আসে, যদি জিরো হয় তাহলে এক্স এর জায়গায় জিরো বসালে ওয়াই এর মান কত আসছে ওয়ান। এবার এক্স এর জায়গায় যদি আমি ওয়ান বসাই তাহলে ওয়াই এর মান কত আসে টু আসে, তাহলে আমরা এখানে বসা দেবো টু। এবার এক্স এর জায়গায় আমরা যদি টু বসাই তো টু বসালে ওয়াইয়ের স্থানে আমরা কি লিখব টু প্লাস ওয়ান সমান সমান হচ্ছে থ্রি, কারণ ওয়াইয়ের মান এক্স এর মান থেকে এক বেশি হতে হবে, শর্তই কিন্তু সেভাবেই লেখা আছে। তো থ্রি বসালে থ্রি প্লাস ওয়ান সমান হচ্ছে ফোর। তাহলে এই হলো আমাদের ছকটা। তাহলে এক্স এর যে মান জিরো ওয়ান টু থ্রি, এই এক্স এর মানের জন্য আমরা ওয়াইয়ের কী কী মান পেলাম, ওয়ান পেলাম, টু পেলাম, থ্রি পেলাম এবং ফোর পেলাম। এখন এদেরকে আমরা কি করব, এই ছক থেকে আমরা ক্রমজোড় আকারে বা জোড়া আকারে আমরা লিখব। যে যেহেতু দেখো ফোর ফোরের মানটাও কিন্তু আমাদের এর ভিতর থাকতে হবে, কারণ এখানে বলছে ওয়াইয়ের মানও কিন্তু এর ভিতর আছে। Y is belongs to A বলতে বোঝায় ওয়াইয়ের মান এর ভিতর থাকতে হবে। তো দেখো এই ফোর কিন্তু এর ভিতর নাই, তাহলে যখন ফোর নাই তাহলে দুইটা উপাদান ধরে কিন্তু আমাদের ওটা বাদ যাবে। তাহলে four is not belongs to A এই কথাটা লিখতে পারি, কারণ ফোর এর ভিতর নাই। তাই আমরা লিখব যে কাজেই থ্রি ফোর, অর্থাৎ এই পুরো যে বিন্দুটা, এই থ্রি ফোর এই বিন্দুটা ধরে কিন্তু আমাদের is not belongs to R, তাই লিখতে পারি is not belongs to R. তাহলে অন্যের ভিতর এই তালিকা পদ্ধতির এই অংশটুকু কিন্তু উপাদানটা থাকবে না। তাহলে এই বর্ণিত শর্ত অনুযায়ী আমরা সকল শর্ত পূরণ করবে এবং সকল শর্ত অনুযায়ী আমরা আর সমান কি লিখতে পারি জিরো ওয়ান, তারপর লিখতে পারি ওয়ান টু তারপর হচ্ছে টু থ্রি, এই তিনটা এই তিনটা মান আমরা লিখতে পারবো এবং দুই পাশে দুটো সেকেন্ড ব্র্যাকেট দেবো। তাহলে দেখো আমাদের কিন্তু আর যে অন্বয়টা সেটাকে প্রথমে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছিল, সেটা আমাদের প্রকাশ করা হয়ে গেল। এবং আরও দুটো উত্তর আমাদের করতে হবে, এখানে ডোম আর এবং রেঞ্জ আর আমাদের নির্ণয় করতে বলছে। ডোম আর বলতে আমরা ডোমেন আর বুঝি, হ্যাঁ। তো আমরা দেখো ডোমেন আর আমরা জানি যে প্রথম যে উপাদানগুলোকে সেটাকে আমরা ডোমেন বলবো, আর দ্বিতীয় উপাদানগুলোকে কি বলবো, রেঞ্জ। তো এখানে ডোমেন হচ্ছে জিরো ওয়ান টু, এরপর হচ্ছে রেঞ্জ। তাহলে আমরা রেঞ্জ আর সমান লিখতে পারি ওয়ান টু থ্রি। এই আমাদের অঙ্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হলো এবং ডোম আর এবং রেঞ্জ আর নির্ণয় করা হলো। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা আরও দু একটা উদাহরণকে ফলো করতে পারি। আরও একটা দু একটা উদাহরণ ফলো করার মাধ্যমে আমরা এই ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করাটা খুব ক্লিয়ার হয়ে যাব এবং খুব সহজেই আমরা এটা নির্ণয় করতে পারবো। তো দেখো আরেকটা উদাহরণ যেখানে এস সমান দেওয়া আছে যে minus three eight minus two three minus one zero, তারপর আছে আর একটা উপাদান আছে জিরো মাইনাস ওয়ান, আর একটা আছে ওয়ান জিরো এবং আরও একটি উপাদান আছে টু থ্রি। তো এই হচ্ছে আমাদের এস এর মান। এখান থেকে আমাদের নির্ণয় করতে হবে ডোমেন এবং রেঞ্জ। তো আমরা দেখো এস এর ডোমেন যদি নির্ণয় করতে হয় তাহলে এস এর ডোমেন সমান আমরা কি লিখতে পারি, প্রথম উপাদানগুলোকে, আর কি নির্ণয় করব এস এর রেঞ্জ। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা ডোমেনগুলো কী হবে, প্রথম উপাদান। দেখো minus three minus two minus one এগুলোই আমরা কিন্তু ডোমেন হিসেবে নেব। এরপর হচ্ছে জিরো ওয়ান টু। তাহলে সকল উপাদানগুলো কিন্তু ভিন্ন ভিন্ন উপাদান, তাহলে আমরা সকল ভিন্ন ভিন্ন উপাদানগুলোকে নিব। কোনো উপাদান যদি একের অধিকবার হয় সেটাকে আমরা একবার ব্যবহার করব। তাহলে minus three minus two minus one zero one two, এটা হচ্ছে আমাদের ডোমেন। এবং রেঞ্জ হচ্ছে এইট, এখানে থ্রি আছে, তারপর জিরো, তারপর মাইনাস ওয়ান, আবারও জিরো আছে, তারপর আছে থ্রি। জিরো দুইবার আছে কিন্তু আমরা জিরোকে কিন্তু একবার নিব। তাহলে প্রথমে আছে এইট, তারপর হচ্ছে আমাদের থ্রি আছে, তারপর জিরো নেব, জিরোকে একবার নিব, তারপর মাইনাস ওয়ান, তারপরে জিরোটাকে আমরা নিব না, তারপর আছে থ্রি।
তাই তো? তো থ্রিটা আমরা প্রথমে যেহেতু একবার লিখছি এজন্য ওই থ্রিটাকে আর নেব না। এই হচ্ছে আমাদের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করা হয়ে গেল। দেখো আরও একটি উদাহরণ আমরা দিতে পারি। মনে করো এস সমান একটা আরও একটি অন্যায় দেওয়া আছে, যেখানে এস সমান আছে X comma Y such that X Y is belongs to A, অর্থাৎ এখানে কী বলছে এক্স এবং ওয়াই দুটোই কিন্তু এর ভিতর থাকতে হবে এবং ওয়াই সমান বা ওয়াই মাইনাস এক্স সমান আছে ওয়ান। আর একটা শর্ত কি, ওয়াই মাইনাস এক্স সমান হচ্ছে ওয়ান, যেখানে এর একটা মান দেওয়া থাকবে। দেখো এর একটা মান দেওয়া থাকবে, এর মানটা হচ্ছে এ সমান আছে minus three minus two minus one এবং জিরো। এই হচ্ছে আমাদের এর মান। এই মানগুলো ব্যবহার করব এবং এই শর্ত থেকে আমাদের নির্ণয় করতে হবে ডোমেন এস এবং রেঞ্জ এস। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখো শর্তগুলো একটু ভালো করে খেয়াল করবো যে এক্স এবং ওয়াইয়ের যে মানগুলো হবে সব এর ভিতর থাকতে হবে। আর একটা শর্ত কি, ওয়াই মাইনাস এক্স সমান আছে ওয়ান, অর্থাৎ ওয়াইয়ের যে মানটা থাকবে সেখান থেকে এক্সের মান বিয়োগ করলে আমরা কত পাবো, ওয়ান পাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবসময় খেয়াল রাখবে যে ওয়াই মাইনাস এক্স সমান ওয়ান এই ধরনের কোনো সমীকরণ বা ফাংশন বা শর্ত যদি দেওয়া থাকে তাহলে আমরা সর্বপ্রথম কী করবো জানো, ওয়াই সমান কত আসে সেটা বের করব। তাহলে আমাদের হিসাবের সুবিধার্থে আমরা কিন্তু হিসাবটা করতে সুবিধা হবে। তো আমরা প্রথমে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখব, যে শর্তটা সেটা হচ্ছে এস সমান X Y such that X comma Y belongs to A এবং ওয়াই মাইনাস এক্স সমান আছে ওয়ান, এবং যে এ সেটটা দেওয়া আছে এ সমান আছে minus three minus two minus one zero. তো আমরা প্রথমে আরেকটা যে শর্ত ওয়াই মাইনাস এক্স সমান আছে ওয়ান, এখান থেকে আমরা সবসময় কী করবো, ওয়াই সমান কত আসে সেটা বের করবো। তাহলে ওয়াই সমান আমাদের কী আসে, ওয়ান প্লাস এক্স। এবার আমাদের ছক করতে হবে, এই ছকের মাধ্যমে আমরা এক্সের এই মানগুলো বসাবো, যার ফলে আমরা ওয়াইয়ের কিছু নির্দিষ্ট মান পাবো। তাহলে এস এর মান মানে এস এর যে বর্ণিত শর্ত থেকে পাই সেটা আমরা লিখতে পারি এস এর বর্ণিত শর্ত অনুযায়ী, এটা লিখলেও হয় যে এস এর বর্ণিত শর্ত অনুযায়ী ওয়াই সমান ওয়ান প্লাস এক্স এর মান নির্ণয় করি।
তো এবার আমরা কি করব, আমরা ছকটা কিন্তু এখন কমপ্লিট করব। ছকটায় এক্স এর মান বসাবো কোনগুলো বলো তো? এক্স এর মান কিন্তু আমরা বসাবো মাইনাস থ্রি, তারপরে minus two, minus one, zero. তো প্রথমে আমরা এক্স দিলাম আর নিচেই ওয়াই। তো এক্স এর মান প্রথমে আমরা কোনটা বসাবো? Minus three. তো দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে এর মানগুলো এখানে যদি পর পর্যায়ক্রমে বসাই দিত, প্রথমে আছে মাইনাস থ্রি, তারপরে আসে মাইনাস টু, তারপরে পরবর্তী অংশে থাকে মাইনাস ওয়ান, আর আরেকটা অংশে থাকে আছে জিরো। এই হচ্ছে আমাদের এক্স এর মানগুলো আমি বসালাম। এবার এই এক্স এর মানের জন্য আমরা কিন্তু ওয়াই এর মান পাবো, তাই না? তো মাইনাস থ্রি দেখো এক্স এর জায়গায় যদি আমি বসাই দিই, এখানে এক্স এর জায়গায় যদি আমি কি বসাবো, মাইনাস থ্রি বসালে কত আছে ওয়াই এর মান? Minus two. তাহলে মাইনাস থ্রির জন্য আমরা ওয়াই এর মান কত পেলাম? Minus two. এবার আমরা কি করব, মাইনাস টুকে বসাবো এক্স এর জায়গায়। এক্স এর জায়গায় আমরা মাইনাস টুকে বসালে আমরা পেয়েছি মাইনাস ওয়ান, ওয়াই এর মান মাইনাস ওয়ান। এবার এক্স এর জায়গায় বসাবো মাইনাস ওয়ানকে, মাইনাস ওয়ানকে বসালে ওয়াই এর মান কত হচ্ছে জিরো। এরপর জিরো যদি বসাই তাহলে ওয়াই এর মান আসে ওয়ান, তাহলে ওয়ান প্লাস জিরো সমান আছে ওয়ান। এই হচ্ছে আমাদের ছকটা। তো এই ছক থেকে এক্স এবং ওয়াই এর মান থেকে আমাদের এখন কি করতে হবে, ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তো দেখো এই যে জিরো এবং ওয়ান, এই যে বিন্দুটা, এই বিন্দুটা কিন্তু দেখো এর ভিতর নাই, তাই না? জিরো এবং ওয়ান বিন্দুটা এর ভিতর না, জিরো আছে কিন্তু ওয়ান কিন্তু নাই। দেখো এই জন্য আমরা এটা এখানে কি লিখতে পারি যে এখানে এখানে ওয়ান মাইনাস ওয়ান আছে কিন্তু ওয়ান নাই, তাই না? মাইনাস ওয়ান আছে কিন্তু ওয়ান নাই, এই জন্য আমরা লিখবো one is not belongs to A. যেহেতু আমাদের শর্তে কি উল্লেখ আছে, এক্স এর মানও ওয়াই এর ভিতর থাকতে হবে এবং ওয়াই এর মানও কিন্তু এর ভিতর থাকতে হবে। এই জন্য আমরা লিখব one is not belongs to A, অতএব zero one is not belongs to S. তাহলে আমাদের কোন কোন উপাদানগুলো সবগুলো শর্ত মেনে চললো, সবগুলো শর্ত মেনে চললো হচ্ছে মাইনাস থ্রি মাইনাস টু, তারপর minus two minus one, minus one zero. তাহলে আমরা লিখি মাইনাস থ্রি মাইনাস টু, একটা উপাদান মেনে চললো, মাইনাস টু মাইনাস ওয়ান এটাও আমাদের মেনে চলছে, তারপর আছে মাইনাস ওয়ান আর জিরো। এই হচ্ছে আমাদের এসটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়ে গেল। এবার আমরা লিখব হচ্ছে ডোম এস সমান ডোমেন এস অথবা ডোম এস, যেটাই লিখি না কেন হবে। ডোমেন এস সমান হচ্ছে minus three minus two minus one. এবার হচ্ছে রেঞ্জ এস, রেঞ্জ এস সমান আমরা লিখতে পারি যে মাইনাস টু, তারপরে আসে মাইনাস ওয়ান আর zero, minus two minus one এবং জিরো। এই আমাদের ডোমেন এস এবং রেঞ্জ এস নির্ণয় করলাম। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা খুব সহজে ডোমেন এবং রেঞ্জ কীভাবে নির্ণয় করতে হয় সেটা বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে কোনো এক পর্বে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।